পুজোর চাঁদা তুলতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হলো দুজনের। মঙ্গলবার সন্ধ্যায় মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে বানারহাট থানার অন্তর্গত নাথুয়াহাট এলাকায়। মৃত দুইজন মৈনাক দত্ত এবং পার্থ রায়, নাথুয়াহাট আশ্রম পাড়ার বাসিন্দা। পুলিশ মৃত দুই কিশোরের থেকে চাঁদার রসিদ উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা যায়, নাথুয়াহাট এলাকায় কয়েকজন কিশোর এবং যুবকরা মিলে একটি ক্লাবের নামে রাস্তার ওপর গাড়ি দাঁড় করিয়ে পুজোর চাঁদা কালেকশন করছিল। সেই সময় একটি পিকআপ ভ্যানকে দাঁড় করাতে গেলে চালক না দাঁড়িয়ে দ্রুত চলে যায়। এরপর একটি বাইক নিয়ে তিনজন মিলে পিকআপ ভ্যানের পিছু ধাওয়া করলে বাইকের সাথে পিকআপ ভ্যানের সংঘর্ষ ঘটে। রাস্তার ওপর ছিটকে পড়ে তিনজন। বিকট শব্দে আশেপাশে লোকজন ছুটে আসে। তড়িঘড়ি তিনজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করে। অপরজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় মহকুমা পুলিশ আধিকারিক গেলসেন লেপচা সহ বানারহাট থানার পুলিশ। হাসপাতালে ধূপগুড়ি থানার পুলিশ গিয়ে দেহ দুটি নিজেদের হেফাজতে নিয়েছে। জানা যায়, ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এদিকে দুর্ঘটনার পর ঘাতক পিকআপ ভ্যান পালিয়ে গেলে পুলিশ পরবর্তীতে পিকআপ ভ্যানটি আটক করেছে। এক মৃত কিশোরের বাবা রবি রায় বলেন, পিকআপ ভ্যানের সাথে দুর্ঘটনার শিকার হয়েছে ছেলে। হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক মৃত বলে জানায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। পুজোর কমিটিকে চাঁদা তোলার বিষয়ে প্রশ্ন করা হলে তাদের কথাতে অসঙ্গতি মিলছে। পুলিশ ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে।
ঘটনাটা হয়েছিল, বাড়ির থেকে বেরোলো 5:30টায়। বললো বাবা প্রাইভেট আছে যাচ্ছি। তাই বললাম ঠিক আছে যা। তার 10 মিনিট পরে আমার কাছে ফোন গেল, বললো যে নাথুয়া ব্যাংকের ওইখান থেকে যে রবিদা তোমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে আসো। তা আমি বললাম কে? বলে যে পার্থ। তা আসলাম, এসে দেখি যে সাইকেল নিয়ে আসলাম, এসে দেখি ওইখানে দুজন রয়েছে। তারপর যে একে ওকে জিজ্ঞাসা করলাম কি, বলে যে কোন গাড়ি ওইখানে আটকাইছে, ওই গাড়িটা তাড়াতাড়ি এসে এরা নাকি বাইক নিয়ে সামনে আসছে আর গাড়ি এরা বাইকে দুই তিনজন ছিল, ভিতরে একজন আছে যে চালাচ্ছিল।
এটা কি বাইকে ছিল? দুইজন?
হ্যাঁ ভিতরে একজন।
তা গাড়িটাকে কারা আটকায় ছিল?
গাড়িটা নাকি এরাই হয়তো সামনের দিকে আটকাইছিল বা কিছু এরকম হবে জানি না।
কেন আটকায় ছিল কেন?
আর আমি আগে যেটা শুনছি যে চৌপতিতে নাকি আটকাইছে গাড়ি চাঁদার জন্য।
মানে চাঁদা কারা আটকায় ছিল? এরাই?
না, এরা আটকায় নাই, আটকাইছে অন্য লোক চৌপতি।
আচ্ছা, ওইখান থেকে লরিটা পালায় আসছে নাকি?
হ্যাঁ পালাই এদেরকে ধাক্কা মারি আসছে।
তখন এদেরকে ধাক্কা মারিয়ে দিতে।
আমি এইটুকুই জানি। কেন
বাকি আরেকজন সুস্থ আছে?
ওই জন্য জানি না, আমার দেখা তিনজন চালাচ্ছিল ওই ছেলেটা।
এরা এক বাইকে তিনজন ছিল, চালাচ্ছিল কে? ওর বয়স কত?
ওর বয়স হবে ধরেন 30-35।
30-35। আপনার নাম কি?
আমার নাম রবি রায়।
রবি রায়।
রবি রায়, নাথুয়া।
বাড়ি নাথুয়া?
এর ছেলে মৈনাক দত্ত।
কি নাম? সঙ্গে আরেক কিশোর রয়েছে।
আরেকজন ছিল রবি মণ্ডলের ছেলে, ওর নামটা জানি কি, রবি রায়।
ওরা কি এক বাইকে তিনজন ছিল?
বাইকে ছিল না হেঁটে ছিল সেটা সঠিক আমি জানি না, কিন্তু আরেকজন যে আছে সে বাইক চালায়, খুব রাফ বাইক চালায়, নেশা ফেশাও করে।
আচ্ছা, কি মানে কি শুনছেন আপনি ওখানে? কি শুনছিলেন?
ওই তো পিছন থেকে মাইরে চলে গেছে পিক আপ ভ্যানটা।
পেছন দিকে। আচ্ছা আচ্ছা, আপনারা কখন খবর পেলেন?
ওই তো অ্যাক্সিডেন্টের 5 মিনিটের মধ্যেই খবর পাইছি।
তারপরে আপনারা কে নিয়ে আসলো ওদেরকে হসপিটালে, কে নিয়ে আসলো?
অ্যাম্বুলেন্সে আমি ছিলাম নিয়ে আসার সময়। বাড়ির থেকে এসে পাই অ্যাম্বুলেন্সে।
আচ্ছা আচ্ছা ওরা কি স্পট ডেট হয়েছে নাকি এখানে এসে আসার পরে মৃত্যু হয়েছে ওদের?
স্পট ডেড হয়ে গেছে দুজনে।
স্পট ডেট হয়েছে।
হুম।
সেই গাড়িটা কি গাড়ি ছিল, অপোজিট পাশে যে গাড়িটা মেরেছে?
সেটা পিক আপ ভ্যান ছিল।
আচ্ছা, সেই পিক আপ ভ্যানটা কি ধরা পড়েছে?
ওরা ধরা পড়ছে, শুনলাম ধরা পড়ছে।
যে কিশোরদের মৃত্যু হয়েছে তাদের কাছে রসিদ পাওয়া গেছে একটা ক্লাবের, তারা কি চাঁদা তুলতে যাচ্ছিল?
হুম, সম্ভব হবে।
কোন ক্লাবের চাঁদা এটা?
ক্লাব বলতে আমাদের আশ্রম পাড়ার পূজা চান্দা।
আচ্ছা আচ্ছা।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।